রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল ও শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজধানীর প্রধান সড়ক সহ অলিগলিতেও অবস্থান নিয়েছে সরকার দলীয় নেতাকর্মীরা।
আচ্ছা শোনেন, আর দেখতে হবে না। হঠাৎ করে কেন আওয়ামী লীগের হাজার হাজার কর্মীরা ঢাকা শহরে আপনার সমাবেশ করতেছে কিংবা আন্দোলনে ডাক দিল, হঠাৎ কেন? সেটি হচ্ছে আপনারা অনেকে জানেন, অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের বাংলাদেশের নির্বাচনের একটা আভাস দিলেন যে বাংলাদেশে নির্বাচন হতে পারে দুই হাজার ছাব্বিশের শেষ দিক দিয়ে। যখন নাকি আসলে এই ধরনের একটা কথা বা বক্তব্য রাখেন, ঠিক অনেকেই বা অনেক মিডিয়াতে শোনা যাচ্ছে যে আওয়ামী লীগকে নাকি নিষেধাজ্ঞা করে দিচ্ছে। শুধু এটাই না, এই নির্বাচনে আপনার অংশগ্রহণ করবে আপনার বিএনপির বিপরীতে আপনার জামাত ইসলাম, এবং জামাত ইসলামের বিপরীতে থাকবে সমন্বয়করা। মানে এখানে তিনটা দল থাকবে, বুঝতে পারছেন? বিপিনের দল থাকলেও থাকতে পারে, কিন্তু নাই শুধু আওয়ামী লীগ। এর জন্যই আপনার এই আওয়ামী লীগের এত বড় সমাবেশের ডাক। এখন আসুন পার্থ সাহেবের একটা বক্তব্য শুনে আসি, তারপরে বাকি কথা বলছি।
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না।
আচ্ছা শুনেন, শুনলেন তো? আমি একটা কথা বলি শুনেন। পার্থ সাহেব কেন এই ধরনের বক্তব্য রাখলেন? কারণ সমন্বয় কিংবা উপদেষ্টারা আপনার এই বিএনপির যে আপনার তারেক রহমান সাহেব আছে, মানে ওনাকে খুব খাটো করে মনে করেন কথা বলছে, বুঝতে পারছেন? যে এক স্বৈরাচারকে খেদাইছি, আর এক স্বৈরাচারকে কি আনবো নাকি? মানে শেখ হাসিনা স্বৈরাচার, খালেদা জিয়াও স্বৈরাচার, আর ফেরেশতা হচ্ছে এই সমন্বয়কারীরা, বুঝতে পারছেন? এখন আসুন আপনাদেরকে একটু সাধারণ মানুষের বক্তব্য শোনাই যে সাধারণ মানুষ আসলে কাকে চায়, কিংবা সাধারণ মানুষ আগে ভালো ছিল না বর্তমান ভালো আছে, কিংবা যদি নির্বাচন হয় ভোটটা কাকে দিবে। আসুন শুনে আসি।
না হলে কোনো কিছু দাম কমতেছে না। দেশ তো আগে যতটুকু ভালো ছিল দেখতেছি তার থেকে এখন আসলে এটা বললে বললাম না যে হয়তো অনেকেই এটা নিয়ে অনেক কিছু তৈরি করে ফেলবে, কিন্তু এটাই মনে হচ্ছে যে আসলে আমরা যা করেছি মনে হয় ভুলই করেছি, কারণ কোনো কিছুর উন্নয়ন দেখতেছি না, বরঞ্চ একটা নাট্যমঞ্চ তৈরি হয়ে গিয়েছে। এই নাট্যমঞ্চ থেকে দয়া করে আমাদেরকে রেহাই দিবেন।
আচ্ছা শুনেন, আমি আপনাদের ফার্স্টে দুইটা ভিডিও দেখাইলাম যে পার্থ সাহেবের আর হচ্ছে সাধারণ মানুষের। এখন আমি একটা কথা বলি শুনেন, তারা চাচ্ছে আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠাতে। তো আমার কথা হচ্ছে ভাই, তারা বর্তমান আওয়ামী লীগকে তো আন্ডারগ্রাউন্ডে মানে ঠেলে ধাক্কায় মানে জোর জবস্তি করে আওয়ামী লীগকে তারা আন্ডারগ্রাউন্ডে পাঠাই দিল। এখন বাংলাদেশে যদি কোনো অরাজকতার সৃষ্টি হয় তাহলে এটার দায়ভার কে নিবে? কিংবা আওয়ামী লীগ থেকে যদি এখন সন্ত্রাসী পয়দা হয় তাহলে এটার দায়ভার কে নিবে বা জিম্মিদার কে? আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে। কারণ আওয়ামী লীগকে আপনারা যদি নির্বাচনে না আনতে দেন কিংবা আওয়ামী লীগকে যদি আপনারা আন্ডারগ্রাউন্ডে যদি পাঠাই দেন তাহলে কি হবে? তারা আরো ভয়ঙ্কর রূপে মনে করেন ফিরে আসবে। ইতি করে কি হবে? বাংলাদেশে আরো একটা অরাজকতার সৃষ্টি হবে। কারণ স্বাভাবিক ভাই, আপনি তাকে আন্ডারগ্রাউন্ডে পাঠাই দিচ্ছেন, এখন তাকে যদি বাঁচতে হয় অবশ্যই কোনো ক্রাইম কিংবা কোনো একটা অরাজকতার মাধ্যমেই তাকে মনে করেন আসতে হবে ক্ষমতায় কিংবা নির্বাচনে। এটাই হচ্ছে স্বাভাবিক ভাই, তাই নয় কি বলেন? আমি বলতেছি না যে আওয়ামী লীগ ক্রাইম করুক, এটা করুক, মানে তাদের বক্তব্য অনুযায়ী আমি বললাম কথাটা। কারণ সমন্বয়ক কিংবা উপদেষ্টারা এটাই চাচ্ছে যে আওয়ামী লীগকে তারা আন্ডারগ্রাউন্ডে হচ্ছে পাঠাই দিবে। তাহলে আওয়ামী লীগকে যদি আপনারা আন্ডারগ্রাউন্ডে পাঠাই দেন, দেখেন কি কি হবে। ছাত্রলীগের যে এত এত মানুষ কিংবা আওয়ামী লীগের আপনার ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট বর্তমান বাংলাদেশে ইনস্ট্যান্ট আপনার সমর্থক আছে, ভোট দেওয়ার মানুষ আছে, বুঝতে পারছেন? তো এরা আসলে কি করবে? এরা কি করবে বলেন? এরা কখনোই বাংলাদেশে যেই দলই আসুক না কেন, আপনার কি মনে হয় ভোট দিবে? গত সতেরোটা বছর যখন নাকি আপনার বিএনপি ক্ষমতা ছিল না, তখন কি আপনার এই বিএনপির জনগণকে আওয়ামী লীগকে ভোট দিছে? দেয় নাই। তেমন ভাবে ঠিক তেমন ভাবেই আওয়ামী লীগেরও যারা নাকি সমর্থক আছে তাদেরকে আপনারা ভোট নিতে পারবেন না কিংবা তারা দিতে যাবে না। তাহলে কি হবে? কি হবে বলেন? এত এত মানুষ, একটা অরাজকতার সৃষ্টি হবে, দেশ কখনো ভালো দিকে যাবে না, বুঝতে পারছেন? আপনি ওই ডাকাতি, ছিনতাই, হামলা মামলা কখনোই বন্ধ করতে পারবেন না ভাই, স্বাভাবিক। কারণ আপনি তাদেরকে চাকরি থেকে বের করে দিচ্ছেন, তারপরে হচ্ছে তাদের ছেলে মেয়েদেরকে আপনারা স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা বের করে দিচ্ছেন। কেন? এখন বর্তমান শিক্ষকদেরও মানে আপনার রাজনীতি যে বিষয়টা, এটা মনে করেন ঢুকে গেছে, সব জায়গায় চলে গেছে। কারণ সে যদি আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা সন্তানাদি হয় তাকে মনে করেন পড়ায় না কিংবা তাকে বহিষ্কার করে দেয়। এভেলেবেল হচ্ছে, এভেলেবেল, বুঝতে পারছেন? এতে করে কি হবে? সন্ত্রাসী হবে। কারণ আপনারা সন্ত্রাসী বানাচ্ছেন আওয়ামী লীগকে। ভাই সহমত কিনা জানাবেন। আর আওয়ামী লীগ যদি মনে করেন কোনো কুকর্ম করে, কি করবেন? যে এই হচ্ছে স্বৈরাচারের নমুনা। আরে ভাই, তারা তো স্বৈরাচার ছিল না, কিন্তু আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবেন না। এটাই কি বাংলাদেশের গণতান্ত্রিক? গণতান্ত্রিক মানে কি? মানে সবার সেই বাক স্বাধীনতা আছে, কোন দল ক্ষমতায় আসবে বা নির্বাচনে আসবে না আসবে সেটা সম্পূর্ণ ডিসাইড করবে জনগণ, তাই না? কারণ জনগণের ভোটের মাধ্যমেই একটা সরকার নির্ধারিত হয় কিংবা বিজয় হয়। আপনি ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট যেই আপনার সমর্থক কিংবা ভোটের অধিকারী, সেই দলটাকে আপনি, এত বড় দলটাকে আপনি নিষেধাজ্ঞা করে দিবেন, এতে করে বাংলাদেশটা কখনো ভালো থাকবে? থাকবে না ভাই। কারণ আপনারা আওয়ামী লীগকে আলটিমেটলি কি বলে মাফিয়া বানাচ্ছেন, মাফিয়া। আন্ডারগ্রাউন্ডে যদি পাঠান, আপনারা আওয়ামী লীগকে জোর জবস্তি করে যে তোরা মাফিয়া হ, তোরা মাফিয়া হ, এইরকম বানাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন? আলটিমেটলি আপনারা এরকম বানাচ্ছেন। আপনি মানেন কিংবা না মানেন, আমার কাছে অনেক ভাই এভিডেন্স আছে, বা অনেকে আমাকে কল দিয়ে কয় যে ভাই আজকে আওয়ামী লীগের আমি অমুক একটা পর্যায়ে ছিলাম বিধায় আজকে আমার সন্তান স্কুলে যেতে পারে না, গেলেই আমার সন্তানকে তারা মানে অপমান অপদস্থ, কিংবা শিক্ষকরাও আমার ছেলে মেয়েদের উপরে ওই ধরনের অ্যাটেনশন দেয় না, বা কোনো একটা যদি প্রশ্ন করে আপনার শিক্ষার জ্ঞানের জন্য, সেটা নাকি আপনার অ্যান্সার দেওয়া হয় না। এটা কেন বলেন, এটা কেন? তাহলে এতে করে কি হবে? তারা কি মূর্খ থাকবে না? আর এই মূর্খ থেকেই কি তারা সন্ত্রাসী হবে না? আপনারা কি বানাচ্ছেন না সন্ত্রাসী? আমার প্রশ্ন আপনাদের কাছে, জানিয়ে যাবেন, অবশ্যই জানিয়ে যাবেন। তাহলে এটার দায়ভার কে নিবে? ডক্টর ইউনূস নিবে? সমন্বয়কারীরা নিবে? উপদেষ্টারা নিবে? কে নিবে? আপনার মির্জা ফখরুল সাহেব যে বলল যে কোনো কোনো রাজনৈতিক দলকে কিংবা ব্যারিস্টার রুমিন ফারহানা থেকে শুরু করে সবাই, যে কোনো রাজনীতি কিংবা দলকে নিষেধাজ্ঞা করাটার পক্ষে আমরা কখনোই না, কারণ এটা একান্ত ডিসিশন নিবে বাংলাদেশের সাধারণ জনগণ। তারা বুঝে যে পলিটিক্স কাকে বলে, বুঝতে পারছেন? কারণ আজকে যদি আওয়ামী লীগকে এরা নিষেধাজ্ঞা করে দেয়, কালকে বিএনপিকে টুপ করে মনে করেন ফেলে দিবে, টুপ করে একদম খোঁচা মেরে ফেলে দিবে, এই আঙ্গুল যথেষ্ট, বুঝতে পারছেন? যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আর বিএনপি তো ক্ষমতায় নাই। তাই এদের বিরুদ্ধে যদি আপনারা এখন পর্যন্ত কঠোর পদক্ষেপ না নেন এই সমন্বয়ক এবং উপদেষ্টাদের বিরুদ্ধে, তাহলে সব হারাবে, দেশটা তালেবান হয়ে যাবে। আপনি মানেন কি না মানেন, জামাত শিবির বর্তমান যা করতেছে, রাস্তাঘাটে চাঁদাবাজি, টেন্ডারবাজি, একের পর একে সমন্বয়কারীরা সার্জিস থেকে হাসনাত পর্যন্ত যা আছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সমস্ত কিছুর দখলে এই সমন্বয় কিংবা এই উপদেষ্টারা। আপনি মানেন বা না মানেন ভাই, এই এই আপনার এই আসিফ নজরুল, এই আসিফ নজরুল উনি তো সবচেয়ে বড় মনে করেন তেলবাজ, সবচেয়ে বড় তেলবাজ, বুঝতে পারছেন? বাংলাদেশটা কখনোই ভালো কিছু হবে না। ওনারা দ্রব্যমূল্যের দাম কমাবে না, কিন্তু ওই যে ফারুকি যে একটা মনে করেন মুভি বানাইছে, ওই মুভি দেখার তাদের সময় হয়। এটাই হচ্ছে বাংলাদেশ। দেখেন, সর্বশেষ আমি আরেকটা কথা বলতে চাই সমন্বয়ক এবং উপদেষ্টাদের আহ ই করে, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগকে আপনারা নিষেধাজ্ঞা করে দিলেন, আপনারা নির্বাচনে আসতে দিবেন না, এবং আওয়ামী লীগের যারা নাকি নেতা কর্মীরা আছে তাদের সন্তানাদিদের আপনারা স্কুল থেকে বহিষ্কার করে দিচ্ছেন, কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের যে শিক্ষকরা আছে আপনারাও বর্তমান এই রাজনীতি আপনাদের ভিতরে ঢুকে গেছে এবং আপনারাও টাকার আহ নেশায় মনে করেন পড়ে গেছেন, এবং আওয়ামী লীগের যে সন্তানাদি আছে তাদেরকে আপনারা বহিষ্কার করে দিচ্ছেন।
আওয়ামী লীগের পোলাপান যদি ভবিষ্যতে আপনাদের গলায় পাড়া দিয়ে এটার বিচার চায়, তখন কিন্তু বলবেন না যে স্বৈরাচার। কেমন? এই কথাটা যাতে একটু মাইন্ডে থাকে, তখন আপনি বলতে পারবেন না যে এই হচ্ছে স্বৈরাচার। তখন আপনার মুখে এই কথা মানাবে না। তখন আপনি যদি এই কথা বলেন, আপনার আপনার মুখে জুতার মালা দিয়ে মনে করেন পুরো আপনার বাংলাদেশটা মনে করেন ঘুরানো উচিত। আমি মনে করি, সত্যি কথা বলতেছি। দর্শক বন্ধুরা, আমি আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। কিংবা আপনার আওয়ামী লীগকে তারা আন্ডারগ্রাউন্ডে পাঠাচ্ছে এবং দুই হাজার ছাব্বিশের শেষ দিকে যদি আপনার নির্বাচন আসে, সেখানে আওয়ামী লীগ থাকবে না সম্ভবত। যদি না থাকে তাহলে আওয়ামী লীগের যারা নাকি নেতাকর্মীরা আছে কিংবা সাধারণ জনগণ আছে, আপনারা কখনোই অন্য কাউকে ভোট দিয়েন না। তাহলে কি হবে জানেন? আন্তর্জাতিক মাধ্যমে বাংলাদেশের এই ইলেকশন কখনোই আপনার গ্রহণযোগ্য হবে না। কারণ যেখানে একশো জন মানুষ ধরেন, একশো জনের ভিতরে যদি ষাট পার্সেন্ট মানুষ ভোটই না দেয়, সেই ভোট কখনোই বিশ্ববাসীর কাছে মনে করেন গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।